কল্যাণীতে নতুন জীবনের সূচনা, KGH এর প্রথম নবজাতকের জন্ম। কল্যাণী, ৯ জুন ২০২৫। ঐতিহাসিক দিন কল্যাণী জেনারেল হাসপাতালে KGH আজ সকাল ১০:১৫-য় নবপ্রতিষ্ঠিত প্রসূতি ইউনিটে জন্ম নিল প্রথম শিশু, যা মাতৃত্ব নবজাতক সেবার আনুষ্ঠানিক সূচনার প্রতীক। ডক্টর আভিক ব্যানার্জি, ডক্টর অনিক মজুমদার ও ডক্টর নবরুণ সরকারের তত্ত্বাবধানে সফলভাবে সম্পন্ন হয় ডেলিভারি। নবজাতকের পরিবারকে দেওয়া হয় একটি বিশেষ ডিপার্চার গিফট বক্স। ৬০৫ শয্যার এই সুপার স্পেশালিটি হাসপাতালে রয়েছে আধুনিক গাইনিকোলজি ইউনিট, 24x7 বিশেষজ্ঞ সহায়তা ও সম্পূর্ণ সিসিইউ আইসিইউ সুবিধা। KGH এর বার্তা, যেখানে প্রতিটি শ্বাস যত্নের সাথে শুরু হয়।
সরস্বতী এসছে, প্রথমে লক্ষ্মী, দ্বিতীয় KGH সরস্বতী জন্ম দিল। নতুন প্যারেন্টিংকে তাকে শুভেচ্ছা, all the best for the future. ভালো থেকো। হ্যাঁ, একদম একদম।
Thank you, thank you, congratulation.
Thank you. Mister Rathindra Nath Ghosh, ওর মেয়ে হয়েছে, KGH এ প্রথম লক্ষ্মী এলো।
লক্ষ্মী এসে গেছে।
All the best for him entering in parenthood.
madam, আপনি দিন।
Rathin, তোর জন্য অনেক ভালোবাসা, মেয়েকে সুন্দরভাবে বড় করিস।
ওটা একটু খুলে দেখা।
God bless you.
একটু মাস্কটা খুলুন Sir. Thank you sir. মাস্কটা খুলুন, একটু এদিকে দেখুন।
অনেক অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা।
একটু এদিকে দেখুন।
Lakshmi সরস্বতীর পর কার্তিক ঠাকুর এসছে, অল the best. আরও কিন্তু মাথার চুল উঠে যাওয়ার চান্স আছে। বলে all the best for the new father, he was very good patient, all the best for him.
সামনে।
Thank you, thank you. আমিও বলতে চাই ডাক্তার যে এন্টার প্রেগনেন্সি যে টাইমটা, মুহূর্তটা খুবই ভালো লেগেছে আপনার সঙ্গে, মানে পুরো এই মুহূর্তটা মানে আমি ভুলতে পারবো না, খুব ভালো, খুবই ভালো।
তাহলে কালাকাদ খাইয়ে দিও, কালাকাদ খাইয়ে দিও।
আর এটাও মনে আছে আপনি আমাকে একদিন প্রথমে বলেছিলেন যে মিষ্টি নিয়ে আসতে, এবার হ্যাঁ মিষ্টি নিয়ে আসবো, হ্যাঁ নিয়ে আসবো, একদমই নিয়ে আসবো।
আমি মিষ্টি খেতে ভালোবাসি, ডায়াবেটিক তো, মিষ্টি মিষ্টি লোক।
সেট আপ সেটা তৈরি করার চেষ্টা করা হবে, তারপর পিআইসি তৈরি করা হবে। আর যেমন ডেলিভারি হয়েছে যে নিউবর্নের জন্য নিউবর্ন কেয়ার যেটা, সেই নিউবর্ন কেয়ারে যে সমস্ত ফ্যাসিলিটিগুলো দরকার সেগুলো আপাতত সব কিছু আছে, যা ইকুইপমেন্টটা দরকার সেগুলো সমস্ত কিছু আছে। এক্সট্রা যে ইকুইপমেন্টগুলো দরকার পিডিয়াট্রিক্স চালু করার জন্য সেগুলো আস্তে আস্তে চালু হবে, তার জন্য একটু টাইম লাগবে। যেহেতু আজকে নিউবর্ন বেবি দুজন জন্মেছে, তার মধ্যে ফার্স্ট বেবিটারই যে পেটের মধ্যে ইন্ট্রাইউটেরাইন লাইফেই স্টুল পাস করেছে, মানে পটি করে দিয়েছিল, সেটা খেয়েছে। খাওয়ার পরে বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছিলো, আপাতত বাচ্চার কোনো রকম অসুবিধা নেই, বাচ্চা মানে ভালোই আছে, কোনো রকম রেসপিরেটরি ডিস্ট্রেসও হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না, এমনি বাচ্চা ভালো আছে, মায়ের কাছে আছে, দুধ খাচ্ছে। তো আস্তে আস্তে এইগুলো এনআইসিইউ সেট আপ থাকলে খুবই সুবিধা, না হলে পরবর্তীকালে বাচ্চার প্রবলেম হতে পারে। তো আপাতত বাচ্চা ভালো আছে, দেখা যাক, নতুন দুটো বাচ্চা তো এলো, এবার এইভাবেই আস্তে আস্তে নতুন করে সেট আপ বাড়াতে হবে, লোকজন বাড়াতে হবে, ফ্যাসিলিটি নিয়ে সেট আপটা বাড়বে।